কম খরচে কক্সবাজার যেতে চাইলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কম খরচে কোথায় খাবেন, সবই থাকছে এক ভিডিওতে। চলুন শুরু করা যাক। ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের যাত্রা শুরু। গন্তব্য বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। হানিফের নন এসি বাসে করে আজ আমাদের যাত্রা শুরু। ভাড়া পড়ছে ১০০০ টাকা। দূরত্ব ৩৯৫ কিলোমিটার। সময় লাগবে ৯ থেকে ১০ ঘন্টা। ঘুম থেকে উঠে দেখি বাসের সবাই গভীর ঘুমে ব্যাকুল হয়ে আছে। বাসের জানালা থেকে মৃদু হাওয়ায় খুব ভালোই লাগছিল। বন্ধুরা, আমরা এখন বাইজিদ লিং রোড পার হচ্ছি। এই রোডটি দেখলে খুবই ভালো লাগে। দুই পাশে সউচ্চ পাহাড় আর মাঝখান দিয়ে এত সুন্দর একটি রাস্তা হয়েছে। এত সুন্দর যে লাগছিল বলে ভাষায় প্রকাশ করতে পারছি না। বন্ধুরা, আমরা এখন চট্টগ্রাম শাহ আমানত শাহ সেতুর উপর দিয়ে যাচ্ছি। হোটেল মিট উইন্ড লিমিটেডে আমাদের ২০ মিনিটের যাত্রা বিরতি। বিরতি শেষে আবার আমাদের বাস কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা কক্সবাজারের ডলফিন মোড়ে এসে নামলাম। একে একে আমাদের সব ট্যুরমেটরা নামছে। হানিফের এই নন এসি বাসে করেই আজ আমরা কক্সবাজার আসলাম। ডলফিন মোড় থেকে জনপ্রতি ১০ টাকা করে অটো দিয়ে আমরা যাব সুগন্ধা পয়েন্টে। সুগন্ধা পয়েন্ট নেমে জনপ্রতি ৫০ টাকা দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। পার ডে ২৩০০ টাকা দিয়ে এই রুমটি আমরা ভাড়া করেছি। এখানে আছে ৩টি বেডরুম, ২টি রুমে এসি, সাথে ফ্রিজের ব্যবস্থা। চলুন ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমটা মোটামুটি ভালোই আছে। হোটেলে ব্যাগপত্র রেখেই আমরা চলে যাই সমুদ্রে স্নান করতে। কক্সবাজার বিচে এসে মনে হলো আবার সেই শৈশবে ফিরে গেছি। এত ভালো লাগলো তা বলে ভাষায় প্রকাশ করা যায় না। রুমে এসে ফ্রেশ হয়ে আবার বিকালে বিচে চলে আসলাম। কক্সবাজার আসলে কখনোই আপনার রুমে ভালো লাগবে না, খালি মনে হবে বারবার বিচে এসে ঘোরাঘুরি করি।
সমুদ্রের এই গর্জন আপনার মন কেড়ে নিবে, খালি মনে হবে এর প্রেমে আপনি পড়ে গেছেন। তাই বারবার এই সমুদ্রের কাছে আপনার ফিরে আসতে হবে। রাতে সুগন্ধা বিচের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা কলাতলি বিচের সামনে চলে আসি। কলাতলি বিচে এসে আমরা জনপ্রতি ১৫০ টাকা দিয়ে রাতের খাবারটা সেরে নিই। আমাদের খাবার লিস্টে ছিল মুরগির মাংস এবং ডাল ভাত আনলিমিটেড। বন্ধুর সারা রাত নাক ডাকার কারণে ঘুমটাই ভালো করে হলো না। আবার সকালে চলে আসলাম বিচে। বিচে এসে বন্ধুরা মিলে গ্রুপ ভিডিও করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের মতো এইটুকুই। আসসালামু আলাইকুম।